আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা নাস্তা করে চুলায় ভাত বসিয়ে চলে গেছি ছাদে। আমার গাছগুলাকে একটু পানি দিব। আর যে পানিটা দেখছেন আমি বালতিতে নিয়েছি, দেখেন এটা কিন্তু ঘোলা। আর এই যে এটা দেখেন একদম পরিষ্কার পানি, এটা নর্মাল পানি, এটা কিন্তু নর্মাল পানি না, ঘোলাটা। এটা হলো গিয়ে চাল ধোয়া পানি। আমি বাসায় প্রথমেই বলেছি যে ভাত বসিয়ে তারপরে ছাদে এসেছি। যে চালটা ধুয়েছিলাম সেই চালটা ধোয়ার যে পানিটা ওটা আমি ফেলিনি, ওটা আমি নিয়ে এসেছি ছাদে আমার গাছগুলাতে দেওয়ার জন্য। আর চাল ধোয়া পানি কিন্তু গাছের জন্য খুবই উপকারী এবং পুষ্টিকর খাদ্য। আর আমি এটা এখন এই যে গাছগুলাতে দিব, প্রত্যেকটা গাছেই। আর সেজন্য প্রথমেই আমি গাছগুলাকে এই যে গোড়ার মাটিগুলা একটু নরম করে নিচ্ছি, আলগা করে নিচ্ছি। এই জন্য একটা ছুরির সাহায্যে আমি যে মাটিগুলাকে একটু খুঁচিয়ে দিচ্ছি, যাতে উপরের মাটিগুলো একটু ঝরঝরে হয়। আর পানিটা, চাল ধোয়ার পানিটা দেওয়ার পরে যাতে এই পানিটা সুন্দরভাবে গাছের গোড়ায় যেতে পারে শিকড়ে, সেজন্য মাটিটাকে আমি প্রথমে এই যে নরম করে নিচ্ছি। আর এটা আমার কুমড়া গাছ, অনেক দিন হলো এই গাছের মাটিগুলা, গোড়ার মাটিগুলো আমি নরম করে দেই নাই, সেজন্য এটা একদম শক্ত হয়ে আছে। আর এই যে আমার সবগুলা গাছের মাটি কিন্তু আমি নরম করে দিয়েছি। এখন আমি এই যে চাল ধোয়া পানিটা একটু একটু করে সব গাছে দিয়ে দিব। আর চাল ধোয়ার পানিটা পরিমাণে একটু কম আছে, মনে হয় না সব গাছে দিতে পারবো। আর আর যে গাছে আমি দিতে পারবো না সেগুলোতে আমি নর্মাল পানি দিয়ে দিব। আর কালকে রাত্রের আমি চাল ধোয়া পানিটা রাখতে ভুলে গেছি, এই জন্য পানিটা কম। আর আমি বাসায় যেহেতু দুই বেলা রান্না করি ভাত, সকালে ইয়া সরি দুপুরের জন্য আলাদা আর রাতের জন্য আলাদা, তাই দুই বেলা চাল ধোয়ার পানিটা রেখে দিলে কিন্তু আমার গাছের মানে ঠিক মতো হয়ে যায় দুবেলা চাল ধোয়ার পানিটা। আর এইখানে এই যে পুঁই শাক গাছের গোড়ায় দেখেন প্রচুর পরিমাণে চারা গজাইছে বিচি পড়ে। আর এগুলো আমি এখন ফেলে দিয়েছি কিছু চারা, যেহেতু যেগুলো আছে ওগুলো ঠিকমতো বড় হতে পারবে না সেজন্য। আর প্রচুর পরিমাণে গাছের চারা জন্মাইছে এই টবটাতে। আমি যে এই পর্যন্ত কি পরিমাণে চারা ফেলছি। আর এই যে আমার লেমন গ্রাস গাছটা বা থাই পাতা বলে, এটার গোড়ার মাটিটাও একটু আমি নরম করে দিয়েছি। আর যেগুলো পাতা শুকায় গেছে ওগুলো ফেলে দিয়েছি। আর আমার এই ফুল গাছগুলো এইখানে ছিল এই ইটের উপরে, ওগুলোকে আমি নিচে নামাই দিছি, কারণ ঝড় বৃষ্টি আসলে এখান থেকে আমার টবগুলো পড়ে যায়, গাছগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য আমি নিচে নামাই দিছি। আর এই যে দেখেন বোম্বাই মরিচের চারা আর এমনি নর্মাল মরিচের চারা আমি আপনাদেরকে এক ভিডিওতে দেখাইছিলাম। বোম্বাই মরিচের বিচি আমি ছিটাইছিলাম, ওগুলো চারা হয়েছে। আর এই যে দেখেন আমার গাছগুলা, এগুলো সব বেগুনের চারা।
আর এই যে আমার পুরো ছাদ বাগানটা, আর এদিকে দেখেন তিনজন তিন ভাই বোন মিলে দুষ্টামি করতেছে। আর এই সাইডে ছাদের অন্য সাইডে এখানে এই যে এই গাছগুলো আমি রেখেছি, এগুলো একটু লতানো গাছ, এগুলা তো নিচে রাখা যায় না, আর সেজন্য আমি এগুলাকে একটু উঁচু জায়গায় রেখেছি যাতে ঝুলে থাকতে পারে। আর এইখানে এলাকা আমার সব মরিচের চারা, এই যে দেখেন সবগুলো মরিচ গাছ। আর এইখানে আমি আগে কিন্তু লাল শাক লাগাইছিলাম, কিন্তু ঝড়ে সবগুলা গাছ নষ্ট হয়ে গেছে। এরপরে এই যে কুমড়া গাছ লাগাইছি, আগে দুইটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আরও কিছু বিচি লাগাইছি কুমড়ার, ওগুলাও হয়েছে। যাই হোক, গাছগুলা ঠিকমতো সব কাজ শেষ করে আমি এখন বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।